নমস্কার, এই ভিডিওটি তোমরা জানতে পারবে অসমে ভক্তিবাদের প্রচার কে করেছিলেন এবং তার নাম কি। তো অসমে ভক্তিবাদের প্রচার করেছিলেন যিনি, তার নাম হচ্ছে শ্রীমন্ত শঙ্করদেব। তার নেতৃত্বে ভক্তি আন্দোলন অসমে গড়ে ওঠে এবং শ্রীমন্ত শঙ্করদেবের জন্মসনটি মনে রাখ মনে রাখবে। শ্রীমন্ত শঙ্করদেবের জন্মসনটি হচ্ছে চোদ্দোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এই প্রাণপুরুষ সিং শ্রীমন্ত শঙ্করদেবের জন্ম হয়। আর শ্রীমন্ত শঙ্করদেব কোন ভাষায় সঙ্গীত, পদ, নাটক, ভাবনা রচনা করে বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন? সে ভাষাটির নাম হচ্ছে ব্রজবুলি ভাষায় তিনি সঙ্গীত, পদ, নাটক, ভাবনা রচনা করে বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। আর শ্রীমন্ত শঙ্করদেবের প্রধান শিষ্য ছিলেন মহাপুরুষ মাধবদেব। তো তোমরা এই প্রশ্নটিও জেনে রাখবে যে শ্রীমন্ত শঙ্করদেবের প্রধান শিষ্যটির নাম হচ্ছে হচ্ছে কি, তখন উত্তরটি লিখবে শ্রীমন্ত শঙ্করদেবের প্রধান শিষ্য হলো মাধবদেব। তা মাধবদেবও তার ধর্ম যে বৈষ্ণব ধর্মটাকে প্রচার করে করেছিলেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।